অনশন করার পরে যদি আমাদের দাবি না আদায় হয়, লাগলে অনশন করতে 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 আমরা প্রাণ দিয়ে দেবো, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের যে দাবিটা আছে, এই দাবিটা সম্পর্কে তাদের যে মানে যে অগ্রাহ্য করতেছে তারা, তাদের এটা গ্রাহ্য আনতে হবে। তারা এটা দাবিটা নিয়ে আলোচনা করবে, রিসার্চ করবে যে আসলে আমাদের যে দাবিটা, এই দাবিটা কেমনে অযৌক্তিক হয়, এটা তারা প্রুভ করতে হবে তাদেরকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে এটা প্রুভ করতে হবে কিভাবে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ চাওয়ার যে দাবিটা, এই দাবিটা অযৌক্তিক। উপর যে প্রক্টোরিয়াল টিম, ঢাবি প্রক্টোরিয়াল টিম হামলা করছে, তো এই নালিশটা তার কাছে করছি যে স্যার আমাদের উপর তো এইভাবে হামলা করছে, আমাদের মাইক ব্যানার কেড়ে নিচ্ছে, আমাদের মারধর করার চেষ্টা করছে এবং আমাদের শিবির বলে হুমকি দিয়েছিল, বলেছিল যে আমাদের শিবির বলে জেলে নিয়ে যাবে, জেলে ভরে দেবে, এবং আর পরের বার যদি এরকম দেখে আন্দোলন সংগ্রাম কিছু করতে, তখন হচ্ছে মেরে পিঠের চামড়া উঠিয়ে ফেলবে। তো এই ব্যাপারটা স্যারকে অবগত করলাম। অবগত করার পরে স্যারের যে বক্তব্যটা ছিল, হ্যাঁ ভালো করছো তো, করবেই তো, তোমরা এসব করো কেন, এসব করা বাদ দাও, এই কথাটা আসছে তার কাছ থেকে। তার মতো একজন একটা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের একজন ভিসির কাছ থেকে যে এরকম ব্যবহার আশা করবো, মানে আমরা করিনি আশা, তো এরকম ব্যবহার পাবো যে এটা আশা করিনি আসলে।
দর্শক, যারা এই মুহূর্তে ডেইলি ক্যাম্পাসে সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ অনুষ্ঠানটি। আজকের লাইভটি আমরা আলোচনা করে আয়োজন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ দাবিতে যারা আন্দোলন করছেন তাদের সাথে কথা বলার জন্য, এবং আগামী 23 জানুয়ারি এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ দাবিতে আন্দোলন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে দুজন শিক্ষার্থী, আন্দোলনের যারা আহ্বায়ক বা যারা আন্দোলনের ডাক দিয়েছেন, আলভি মাহমুদ এবং মোহাম্মদ সানি যুক্ত আছেন। আপনাদের দুজনকে ডেইলি ক্যাম্পাসের লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জি, আমি প্রথমে একটু আলভি মাহমুদ আপনার কাছে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আপনি নিশ্চয়ই জানেন যে 2021-22 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমের দাবিতে অনেক বড় আন্দোলন হয়েছিল, থানা পুলিশ সহ অনেক বড় ধরনের অঘটনও ঘটেছিল কিছু। তো এরপরও আসলে আপনারা কেন আবারও সেই সেকেন্ড টাইমের দাবিতে আন্দোলন করছেন?
আচ্ছা, তাহলে আমি মানে কাহিনীটা হচ্ছে 2014 সালে সর্বপ্রথম যখন সেকেন্ড টাইম বিষয়টা বাতিল করা হয়, আপনারা সবাই জানেন যে আন্দোলন বছর মানে যে ব্যাচ এইচএসসি ব্যাচ যারাই পরীক্ষা দেয় তারাই হচ্ছে গিয়ে আন্দোলনের ডাক দেয়, আন্দোলন করে। তো কিন্তু যে কোনো ফলাফল আসে না, থানা পুলিশ হয়, তারপরে মারধর করে স্টুডেন্টদের, ঢাবি প্রক্টোরিয়াল টিম স্টুডেন্টদের উপরে প্রত্যেকবারই হামলা করছে, এরকম মানে ইতিহাস আছে। তো 20 সালে যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনের পরে আন্দোলনের হচ্ছে যারা আন্দোলনকারী ছিল তাদের উপরেও হামলা করছে, এবং তাদের কাছে মানে তারা যে দাবিটা নিয়ে গেছিল সেই দাবিটা একবারে খারিজ করে তারা বলছে যে এটা একটা সেটেল ব্যাপার, এই কথা বলে তারা মানে সবাইকে সরিয়ে দিয়েছে এবং বলেছে যে সেকেন্ড টাইম চাওয়ার যে দাবিটা, এই যে দাবিটা একটা অযৌক্তিক দাবি, এইটা তারা দাবি করছে যে সেকেন্ড টাইম একটা অযৌক্তিক দাবি। তো এখন আমরা যারা 21 ব্যাচের শিক্ষার্থীরা আছি, যারা আন্দোলনের সাথে যুক্ত আছি, যারা আন্দোলনটা মূলত করতেছি, তো তারা হচ্ছে গিয়ে যারা আন্দোলনটা মূলত করতেছি তারা হচ্ছে গিয়ে মানে এই দাবিটাকে যৌক্তিক মনে করতেছি আমরা, এবং আমাদের সাথে যারা যুক্ত আছে প্রত্যেকেই এই দাবিটাকে যৌক্তিক দাবি হিসেবে মনে করছে, তাই হচ্ছে গিয়ে মূলত আমরা এই আন্দোলনটা করছি। আচ্ছা, কি সমস্যা হচ্ছে?
জি, আপনার নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা আলভি মাহমুদ, বিষয়টা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ প্রত্যেক শিক্ষার্থীর পাওয়া উচিত। ইউজিসি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, মানে বিশ্ববিদ্যালয় তদারকি প্রতিষ্ঠান, অভিভাবক বলা চলে, তারাও এই বিষয়টির সাথে একমত পোষণ করেছে আপনারা যেটা দাবি জানাচ্ছেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো প্রত্যেক 2014 সাল থেকে যারা আন্দোলন করছে, রিট হয়েছে আদালতে, তখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবার করে একই কথা বলছে যে না, সেকেন্ড টাইমের সুযোগ নেই, ঢাবিতে অন্ততপক্ষে সেকেন্ড টাইমের সুযোগ আর দেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের সাথে আমরা কথা বলেছি, এই সংক্রান্ত প্রতিবেদন ডেইলি ক্যাম্পাস অনেকবারই করেছে। তো আসলে এত কিছুর পরেও বা কোন আশা নিয়ে আপনারা আসলে এই সামনের দিকে অগ্রসর হচ্ছেন?
আচ্ছা, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এই আশা নিয়েই, কারণ উচ্চশিক্ষা যে ব্যাপারটা, উচ্চশিক্ষার যে কনসেপ্ট আপনারা প্রত্যেকেই জানেন এবং দর্শক যারা আছে তারাও জানে হয়তো যে উচ্চশিক্ষার কনসেপ্টটার মধ্যে এই জিনিসটা আছে যে উচ্চশিক্ষাকে বিস্তৃত করার ব্যাপার, উচ্চশিক্ষা যেটা সেটাকে সংকুচিত করার ব্যাপার না, এটা বিস্তৃত করতে হবে। আর উচ্চশিক্ষায় গবেষণা থাকবে এবং সেটা একটা মুক্ত পরিবেশ থাকবে, গণতান্ত্রিক পরিবেশ থাকবে, এইগুলো হচ্ছে গিয়ে উচ্চশিক্ষার কনসেপ্টের মধ্যে আছে। তো ঢাবির যে উপাচার্য বা ঢাবির যারা প্রতিনিধি আছে তারা যে সিদ্ধান্তটা জানিয়েছে যে সেকেন্ড টাইম ব্যাপারটা রাখবে না, এটা একটা সেটেল ব্যাপার, এটা অযৌক্তিক একটা দাবি, এইটা সম্পূর্ণই তাদের এই কথাটাকেই আমরা মনে করতেছি যে এটা একটা অযৌক্তিক কথাবার্তা। একজন শিক্ষিত মানুষ বা একটা প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা এইরকম বক্তব্য রাখতে পারে, এটা মানে ধারণার বাহিরে আর কি। বিশেষ করে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার অনেক গলদ আছে, আপনারা সেটা জানেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ যে শিক্ষা প্রদানকারী যে প্রতিষ্ঠান আছে তার মধ্যে একটা। তো সেই বিশ্ববিদ্যালয় থেকে যদি এরকম বক্তব্য আসে তাহলে আমাদের মতো যে শিক্ষার্থীরা আছে বা ভবিষ্যৎ যে জেনারেশন আসবে তারা মানে বারে বারে হতাশ হবে এবং সুযোগ থেকে বঞ্চিত করাটা। আচ্ছা, নেটওয়ার্ক চলে গেছে, বারবার নেটওয়ার্কের ঝামেলা করতেছে। আচ্ছা, সুযোগ থেকে বঞ্চিত করাটা হচ্ছে কি এটা একটা অমানবিক আচরণ এবং এটা কোনোভাবেই মানে কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে।
আলভি, আমরা কিন্তু আপনার কথা শুনছি, আপনি আপনার বক্তব্য থামাবেন না।
আচ্ছা, ওকে। তো মানে তারা যে এই যে একজন শিক্ষিত মানুষ হয়ে এবং শিক্ষার প্রদানকারী যারা গুরু আর কি, শিক্ষক, একজন শিক্ষক হয়ে তারা যে এরকম বক্তব্য দিচ্ছে যে মানে উচ্চশিক্ষাকে তারা সংকুচিত করতে চাচ্ছে, তারা উচ্চশিক্ষাকে বিস্তৃত করতে চাচ্ছে না, তাদের বিশ্ববিদ্যালয়ের একটা মানে নাম করা বিশ্ববিদ্যালয় 2000 টাকার মধ্যেও তার কোনো পজিশন নেই, সেই বিশ্ববিদ্যালয়ের তারা দ্বিতীয়বার সুযোগটা দিবে না, এটা তারা মনে করে অযৌক্তিক। তাহলে যে বিশ্বের নাম করা বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইগুলোতে কেন সেকেন্ড টাইমের মতো বা থার্ড টাইম কোনো সময়সীমা নাই, এরকম কেন? এটা হচ্ছে কি প্রথম কথা। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে উচ্চশিক্ষার যে কনসেপ্ট, উচ্চশিক্ষা হচ্ছে কি বিস্তৃত করার একটা ব্যাপার, উচ্চশিক্ষাকে সংকুচিত করার কোনো ব্যাপার নেই। তো তারা যে এরকম বক্তব্য দিচ্ছে আর এই বক্তব্যগুলো দেওয়ার মাধ্যমে যে তারা নিজেদের মূর্খতা প্রকাশ করতেছে জনগণের কাছে, এটা নিয়ে মানে খুবই হতাশ আমরা, যে আমরা খুবই মানে লজ্জিত যে বাংলাদেশের একটা নাম করা বিশ্ববিদ্যালয়ের থেকে এরকম বক্তব্য আসছে। আসলে এগুলো নিয়ে আমরা খুবই লজ্জিত যে আমরা এই দেশের নাগরিক এবং এই বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের দেশের ছাত্রছাত্রীরা গর্ববোধ করে, যেখানে মূর্খতা দিয়ে ঘেরা আর কি, যেখানে বিস্তৃত করার বদলে সংকুচিত করা হয়।
জি আলভি মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু যেতে চাই মোহাম্মদ সানি আপনার কাছে, আপনাদের আগামী 23 জানুয়ারির কর্মসূচি সম্পর্কে একটু জানতে চাই। 23 জানুয়ারি আপনারা কোথায় কর্মসূচি পালন করবেন এবং এই কর্মসূচিতে কারা কারা থাকবে, কতজন উপস্থিত হতে পারে, আপনারা অনুমতি নিয়েছেন কিনা, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই। মোহাম্মদ সানি, আপনার মাইক্রোফোনটি মিউট করা আছে, অনুগ্রহপূর্বক সেটি মাইক্রোফোনটি মিউট করা আছে।
ধন্যবাদ ভাই আমাকে একটা যৌক্তিক ব্যাপার নিয়ে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য। আপনি জানেন যে আমরা দীর্ঘদিন যাবত আমরা একটা ব্যাপার নিয়ে আন্দোলন করে আসছি এবং এটা সম্পূর্ণ একটা যৌক্তিক ব্যাপার। আপনি নিজেও জানেন যৌক্তিক ব্যাপার এবং এটা নিয়ে শিক্ষামন্ত্রী বক্তব্য দিয়েছেন এবং ইউজিসিও এ ব্যাপার নিয়ে একটা প্রতিবেদন রাষ্ট্রপতি বরাবর জমা দিয়েছেন। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে 23 তারিখে আমাদের আন্দোলনে কতজন হতে পারে এবং আমাদের কি কর্মসূচি, আমাদের 23 তারিখে যে কর্মসূচি সেটা হলো আমরা প্রেস ক্লাবে আমরা অবস্থান করবো, সেখান থেকে আমরা শিক্ষামন্ত্রীর মানে শিক্ষা মন্ত্রণালয় বরাবর বিক্ষোভ মিছিল নিয়ে যাবো। আর সেখানে কতজন হতে পারে এটা আমরা ভালোই সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমাদের 23 তারিখে আন্দোলনে ভালো কিছু হবে এবং 14 সালে যে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ বন্ধ করে দিয়েছে, ইনশাল্লাহ 21 বছরের হাত থেকে আমরা আশা করি দ্বিতীয়বার ভর্তি সুযোগ আবার ফিরে পাবো।
জি মোহাম্মদ সানি, বিষয়ে আমি আপনাকে জানাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে এবং আমি যতদূর জানি যে তারা একটা খসড়া করেছে। সানি, আপনার মাইক্রোফোন। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি নিয়ে একটি খসড়া নীতিমালা তৈরি করে ফেলেছে। তো সেখানে আসলে তারা কাদেরকে সুযোগ দেবে সুযোগ দেবে না সেটা স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে। তারা যেটি জানিয়েছে যে এইচএসসি পাশের পূর্ববর্তী 3 বছরের মধ্যে যারা এসএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে এবং কেবলমাত্র 2022 সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তো তারা তো আসলে স্পষ্ট করে ঘোষণা দিয়েই দিয়েছে যে তারা কাদেরকে ভর্তি পরীক্ষার সুযোগ দেবে দেবে না। এরকম স্পষ্ট ঘোষণার পরেও আসলে আপনারা আন্দোলন করছেন, আন্দোলনের ডাক দিয়েছেন, যদিও এটি সকল শিক্ষার্থীর অধিকার, সমান সুযোগ পাওয়া উচিত। তারপর আসলে এরকম ঘোষণার পরেও আপনাদের আন্দোলন আসলে কতটা ফলপ্রসূ হবে বলে আপনার মনে হয় মোহাম্মদ সানি?
আসলে আপনি জানেন যে যদি কোনো অযৌক্তিক ব্যাপার হতো তখন আমরা এখানে আন্দোলন করতাম না, আমরা ফিরে আসতাম না। আমরা সম্পূর্ণ একটা যৌক্তিক ব্যাপার নিয়ে আন্দোলন করে আসছি এবং যৌক্তিক ব্যাপারে লাখো শিক্ষার্থী আমাদের মানে সাথে আছেন এবং তাদের যে একটা সবাই একটা স্বপ্ন লালন করে ছোটবেলা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন। এখানে কিছু শিক্ষার্থী আছে যারা দশমিক 2-5-এর কারণে অনেকে চান্স পায় না, এর মানে এই না যে সে খারাপ স্টুডেন্ট। তো আমরা চাই আমাদের হাত ধরেই দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ ফিরে আসুক এবং ঢাবি আমার মানে একটা মতামত থাকবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আখতারুজ্জামান স্যারের প্রতি যে আপনি ব্যাপারটা আবার বিবেচনা করবেন।
জি মোহাম্মদ সানি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাইক্রোফোনটি। জি, আমি আসতে চাই আলফি মাহমুদ আপনার কাছে। আপনার কাছে আমার এখন যে বিষয় জানতে চাই সেটি হচ্ছে, যারা এইচএসসি পাশ করেছে এবার, তারা তো আসলে যদি এপ্রিল বা মেতে পরীক্ষা শুরু হচ্ছে, মে 6 তারিখ থেকে মূল পরীক্ষা শুরু হচ্ছে। তো আমি যদি হিসাব করি 11 তারিখে হচ্ছে এইচএসসি, 11 তারিখের মধ্যে 11 ফেব্রুয়ারির মধ্যে আজকে ঘোষণা শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে যে 8, 9 অথবা 11 ফেব্রুয়ারি এইচএসসি সম্মান পরীক্ষার ফল প্রকাশ করা হবে, এই তিনটি তারিখে যে একটা। তো সেই হিসেবে আসলে শিক্ষার্থীরা যারা প্রথমবার ভর্তি পরীক্ষা দেয় তারা হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাস হচ্ছে প্রস্তুতির সময় পাচ্ছে। আর সেদিকে যারা আপনারা সেকেন্ড টাইমে দাবি করছেন তারা তো আসলে 1.5 বছরের মতো সময় পেয়েছেন যে প্রস্তুত করার জন্য। তো আসলে এখানে একটা অসম প্রতিযোগিতা আসছে বলে অনেকেই দাবি করছেন যে সেকেন্ড টাইম যারা পরীক্ষা দেয় তারা হচ্ছে 1.5 বছর সুযোগ প্রস্তুতির সময় পাচ্ছে। মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু এই বিষয়টি বিবেচনা করে 7 নম্বর এবং 5 নম্বর নিয়ম রয়েছে। আসলে এই যে অসম প্রতিযোগিতা হচ্ছে, আপনারা 1.5 বছর সময় পেয়েছেন, আবার যারা ফার্স্ট টাইম 3 মাস সময় পাচ্ছে, তো এই বিষয়ে আসলে আপনার মতামত কি?
আচ্ছা, এই বিষয়ে আমার মতামত হচ্ছে এটা মানে খুবই একটা মজাদার একটা প্রশ্ন করছেন। প্রশ্নের উত্তরটা হচ্ছে যে অসম প্রতিযোগিতা আমরা কেন বলতেছি? এই যে প্রতিযোগিতা যদি সেকেন্ড টাইম চালু থাকে তাহলে এটা কেন অসম প্রতিযোগিতা আমি বুঝতেছি না। কারণ আমার যে ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেই ভর্তি পরীক্ষা হচ্ছে আমার বিগত দিনে যে লেখাপড়ার যে মানে ব্যবস্থা ছিল, যে যা কিছু করে আসছি আর কি, তার ভিত্তিতে প্রশ্নগুলো হচ্ছে এবং পরীক্ষার ওই প্রশ্নগুলো অ্যান্সার করতে হচ্ছে। তো বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা ক্লাস 6 থেকে একজন ছেলে ইংরেজি, একজন ছেলে বা একজন শিক্ষার্থী ইংরেজি গ্রামার পড়ে, বাংলা গ্রামার পড়ে এবং জেনারেল নলেজ সম্পর্কেও তার জানা থাকে। তাহলে এখানে আলাদাভাবে প্রস্তুতি নেওয়ার ব্যাপারটা কিভাবে আসতেছে, এটা অসম প্রতিযোগিতা কিভাবে হলো? এটা তো সবাই
অবশ্যই ইংরেজি এবং সাধারণ গণিত আপনার 10 মার্কের বেশি থাকে না, 10, 10, 20 মার্ক খাতা সর্বোচ্চ থাকে। আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের কথা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে মূল প্রশ্নগুলো আসে, সবথেকে বেশি প্রশ্নগুলো আসে। তো এখানে অবশ্যই একটা প্রস্তুতি থাকে, কারণ সেখানে 3 মাসে যে প্রস্তুতি নিতে পারে সেটা নিশ্চয়ই 1.5 বছর তার থেকে ভালো প্রস্তুতি নিতে পারবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, শ্রমিক থেকে ঠিক আছে। তো এরকম করা যায় যে যেমন ধরুন কি মেডিকেল তো সেকেন্ড টাইম চালু আছে, আছে না? তো মেডিকেলে যেভাবে যে সিস্টেমটা আছে, যে প্রসেসটা আছে, ওই প্রসেসে চালু করতে পারে, কিন্তু যে একবার বাতিল করে দেওয়ার মতো একটা সিদ্ধান্ত হতে পারে না, এটা একদম অযৌক্তিক একটা ব্যাপার। কারণ মেডিকেলে তো সেকেন্ড টাইম আছে, তারপরে আগে যখন সেকেন্ড টাইম চালু ছিল, তখন যে সময় থেকে সেকেন্ড টাইম ছিল আর কি, সেই সময়টা যে যে প্রসেসে তারা পরীক্ষাটা নিত সেভাবে নিতে পারে। এটা তো কোনো মানে তাদেরকে বাধা দিচ্ছে না। তো একবার বাতিল করে দেওয়াটা একবার অযৌক্তিক মনে হচ্ছে।
আচ্ছা, তো আপনারা কি এরকম কোনো প্রস্তাব ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দিয়েছিলেন কিনা যে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবে তাদের 7 নম্বর বা 5 নম্বর কর্তন করে সুযোগ দেওয়া হবে, এরকম কোনো প্রস্তাব নাকি আপনারা লিখিত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দিয়েছিলেন?
হ্যাঁ, লিখিত আকারে বলেছিলাম বলতে গেলে আমাদের লিখিত যে স্মারকলিপিটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেশ করতে গিয়েছিলাম, সেটা তো আমাদের কাছ থেকে নিয়েছিল, কিন্তু আমাদের কোনো লিখিত কপি মানে দেয়নি আমাদের। কিন্তু ভিসি যে আছে, জি জি বুঝলাম না। যে আমরা যখন স্মারকলিপি পেশ করতে গিয়েছিলাম তখন হচ্ছে প্রথমে আমরা গিয়ে স্মারকলিপি পেশ করতে গেছি, সে সময় অপরবর্তী আমাদের যে ব্যানার ছিল, ছিল, আমাদের ঢাকা নিয়েছিল, আমাদের মারার ট্রাই করছিল। তো আমাদের যারা ছিল আর কি সবাই মিলে এই জিনিসটা সামনে সামনে নেওয়ার পরে হচ্ছে কি আমরা তো সেখানে হচ্ছে স্মারকলিপি দিচ্ছিলেন যে কাছে সে হচ্ছে কি স্মারকলিপি জমা দিচ্ছে, এটা দেখার পরে আমাদের যে লিখিত কপিটা দেবো সেটা দেয়নি। এবং বিশেষ হিসেবে আমরা খুব অনুরোধ করে পরে প্রায় 2-2.5 ঘন্টা মতো বসে আছে, বসে থাকার পরে আমাদের সাথে দেখা করছে। তো দেখা করার পরে সে আমাদের বলছে, মানে এসব করে কেন করতেছে, এগুলো হচ্ছে এগুলো মানে এরকম একটা বক্তব্য দেওয়ার পরে আমাদেরকে বললেন যে স্যার, সেটা বা যাই হোক, কিন্তু এটা তো আসলে একটা যৌক্তিক দাবি, সেখানে মারা তো কোনো জরুরি। কারণ মানে একদম শুরু হতে পারে, আর বিশেষ করে শিক্ষার্থীরা তো এই সুযোগটা কেড়ে নিয়ে তো একদম অন্যায়, অবিচার করা হচ্ছে, তাই না? তো এরকম করে বলার পরে পরবর্তীতে একটু বেশি বুঝলে তো তুমি অন্য জায়গায় করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন করতে হবে এরকম কিছু কথা বলছে। বলার পরে হচ্ছে কি আগে যখন ছিল, যে প্রসেসটা ছিল, তাদের রাগ করা যায়। এটা প্রতিযোগিতা করে বলে থাকে, সমপরিমাণের প্রতিযোগিতা থাকে, সেরকম একটা কথা বলে। তারপরে তারা তাদের যে বক্তব্যটা ছিল সেই বক্তব্যটা হচ্ছে না বিষয় হচ্ছে পরবর্তীতে ওই ছেলেগুলো একেবারে ভর্তি পরীক্ষা দিয়ে তারা ভর্তি বাতিল করবে এবং এই সিট দিয়ে এখান থেকে ভর্তি দিয়ে দেবে। তো আমরা সরকারি মানে রাষ্ট্রীয়ভাবে বিশ্ববিদ্যালয় বর্তমানে ক্ষতি হয়, মানে ক্ষতিগ্রস্ত হয় বিশ্ববিদ্যালয়, সেই ক্ষতিগ্রস্ততার ক্ষতিপূরণ রাষ্ট্র দেয়, রাষ্ট্রের পক্ষ থেকে গ্রহণ করা হয়। আর এই বিশ্ববিদ্যালয় তো তাদেরকে এই ব্যাপারটার জন্য তাদেরকে বলেছি যে তাহলে যারা ভর্তি বাতিল করবে তারা পছন্দ না করলে তারা তাহলে কি করবে? তারা ভর্তি বাতিল করবে। একটা ছেলে তাকে এখন সে যদি বলে একটা সুযোগ পায়, ভালো একটা সাবজেক্ট পেলাম, তাদের ড্রিম, ধরেন যে একজন স্টুডেন্টের ড্রিম হচ্ছে সে রসায়ন করবে, কারণ সে যদি রসায়ন পরবর্তীতে আপনারা এই জিনিসটা করলেন যে মানে আমাদের যে পরামর্শ ছিল যে পরামর্শটা ছিল এমন যে এই কাজটা করতে হবে যে যারা ভর্তি হবে
আসলে মানে পুনরায় ভর্তি বাতিল করে আবার ভর্তি পরীক্ষা দিলে অ্যাপ্লাই করার সুযোগটা তাহলে বন্ধ করতে হবে।
তো তখন আমরা বলছি
তো এই
তার মধ্যে একজন
বিশ্ববিদ্যালয়
সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের একজন ভিসি
আমরা করিনি
এই
আপনাকে অংশগ্রহণ করা আমি বুঝতে পারছি আপনার বিষয়টি।
জি, আমি
তার কাছ থেকে শেষ প্রশ্নটি করতাম তার কাছেই। প্রশ্নটি করছি আমি, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা, 30 তারিখের কর্মসূচি যদি আপনাদের সফলতা না আসে বা যেভাবে আশা করছি যদি না হয়, তাহলে পরবর্তী কর্মসূচি হতে পারে, এটি আমাদের আজকের শেষ প্রশ্ন।
23 তারিখের কর্মসূচি আমরা
জি, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সঙ্গে কথা বলার জন্য। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভর্তি পরীক্ষার দাবিতে এই বছর অর্থাৎ 2021 সালে এইচএসসি পাস করেছিল, সেই শিক্ষার্থীরা আন্দোলন করছেন বিভিন্ন আসলে আগামী 23 জানুয়ারি কর্মসূচি ঘোষণা করেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
এরপর আবার
শেষ করছি। শিক্ষা সংক্রান্ত সকল খবর সবার অবশ্যই।